আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এই যে ভাত খাবো। আজকে রান্না করছি, মানে মাছ রান্না করতে করতে এক এক জায়গায় এক এক রকম মাছ ছিল, মিশানো মাছ, সেই মাছটা রান্না করেছি। আর এই যে এখানে ফুলকপি দিয়ে রান্না করেছি, এই যে ফুলকপি, ফুলকপি, এই যে ফুলকপির ডাঁটা আছে। ফুলকপির ডাঁটাটা খেতে অনেক মজা লাগে। আমি ফুলকপির ডাঁটা ফেলি না, এটা আমি তরকারির মধ্যে দেই, মাছ হোক আর সবজি হোক দেই, এটা শুধু আমিই খাই, আর কেউ খায় না, শুধু আমি খাই। আমার খেতে অনেক ভালো লাগে, এটা আমি ফেলি না, অনেক মজা। তো এই যে এখানে তেলাপিয়া মাছ, এই যে তেলাপিয়া মাছের মাথা এটা। আর এখানে সবজি বেশি নিছি, আমি তো একটু সবজি বেশি খাই, ভাতের চেয়ে সবজিটা একটু বেশি খাই। আর এখন তো শীতের শীতের সময় সবজি, সব রকমের সবজি পাওয়া যায়, সবজি বেশি, আর সবজি খেতে মজা, সবজি সব রকমের সবজি দিয়ে সবজি রান্না করলেও মজা লাগে। আর শীতের সময় বেশি বেশি সবজি খাবেন সবাই, সবজি খেলে শরীরের জন্য ভালো। সবাই ভাত কম খাবেন আর সবজি বেশি খাবেন। এটা হচ্ছে রুই মাছের পেটি। আর হচ্ছে এই ফুলকপি দিয়ে তরকারি রান্না করলে মজা লাগে, মাছ রান্না করলে মজা লাগে। ফুলকপির যে কোনো তরকারিতে ফুলকপি দিলে মজা। তরকারিটা অনেক মজা হয়েছে। এই দেখুন ডাঁটা নিচে বেশি, এই যে ডাঁটাটা খেতে অনেক মজা। কে কে পছন্দ করেন এই ফুলকপির ডাঁটা খেতে কমেন্টে জানাবেন। আজকে আমি মাছটা ভুনা করি নাই, সবজি ফুলকপি, এই জন্যই পাতলা ঝোল করেছি। মাঝে মাঝে পাতলা ঝোল খেতে অনেক মজা লাগে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।